ওগুলি ভাঙেন কেন লোহাগুলা? চা পাতা না, আপনি তো লোহা ভাঙলেন, আমি দেখলাম। বেশি দূর না, এই যে আরেকটু, এই যে শিব মন্দির পার হয়ে আসলাম। আমরা এখানে বসে আছি। আমি একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ বরমশাই বললো খেয়ে দে তারপরে বেরোবে। তো জলটা ফুটে গেছে, বন্ধ করে দিই, এই জন্য একটু তাড়াহুড়ো। তো এই কড়াইটার মধ্যে ডালটা ফোড়ন দিয়ে দিই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা রান্না থেকে শুরু করলাম। তোমাদের তো বললামই বরমশাই খেয়ে বেরোবে, একটু ঝটপট রান্না করছি। আর মনাই বিল্টুরও পরীক্ষা চলছে, ওরাও খেয়ে দিয়ে স্কুলে যাবে, মানে পরীক্ষা দিতে যাবে। তো প্রথমে একটা মামলেট ভেজে ওই যে ভাজা ডাল দিয়ে আর মামলেট দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিলাম। তো এখন এক এক করে সবগুলো মামলেট করে নেব, করে তারপর মনাই বিল্টুকেও খেতে দিয়ে দেবো, ওরাও বেরিয়ে যাবে। আর তেমন কিছু রান্না করব না, আলু দিয়ে এই মামলেটের তরকারি করব, কারণ আজকে দুপুরে আমাদের নিমন্ত্রণও আছে। আর ওই নিমন্ত্রণ বাড়ি গিয়ে আমি একটা কাণ্ড করি, সেটা কি করি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, সাথে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও।
এই পাঠাটাকে মনে হয় কাটবে, মনে হয় বান্ধবী চলে এসছে, টোটোতেই যাবে। এই কত টোটো যায়, এত গাড়ি ঘোড়া না এই রাস্তা দিয়ে, এপার ওপার হয় মুশকিল।
আমি ঘরেই কাজ করছিলাম, তো ওই বাইরের দিক থেকে পাতার খসমস শব্দ আসছিল। তো আমি জানলা দিয়ে উঁকি দিতেই দেখি যে লোকটা না এই যে জানলার ওপরে যে সানসেটটা থাকে ওটা ভেঙে ভেঙে লোহাগুলো বের করে নিয়ে যাচ্ছে। তো আমি প্রথমে কিছুই বলিনি, তো এটা তো নিয়েছে নিয়েছেই, তারপর ঘরের ওপরে ওই যে ভেন্টিলেটারের ওই জায়গাটায় একটা টিনের মতো শেড দেওয়া ছিল, ওটাও ভেঙে নিয়ে গেছে। এই জায়গাটা বা এই হলটা কিন্তু সরকারি, আগে সিনেমা হল ছিল, কিন্তু এটা সরকারি জায়গা।
পলায় পলায় যায়।
তারপর দেখেছি এ পাশেও এসছে। তো আমি ওনাকে যখন বললাম তখন দেখো উনি কি বলে।
দেখো লোহাগুলি ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সরকারি জিনিস।
ওগুলি ভাঙেন কেন? হ্যাঁ, ভাঙতেছেন কেন লোহাগুলা? খোকসা পাতা না, আপনি তো লোহা ভাঙলেন, আমি দেখলাম, আমি দেখছি তো। ওই যে ওই পাশেও ছিল, ওইখান থেকে লোহাগুলো ভেঙে ভেঙে নিয়ে গেলেন। ওই যে ওই পাশে, ওই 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 ওইখানেরগুলো, ওই যে ওইখানেরগুলা ভেঙে নিয়ে গেছেন না? দুই একটা না তো, ওখানে অনেকগুলাই ছিল, ভাঙেন কেন এগুলা? এই যে এখন গেল গিয়া, বললাম এখন চলে গেল। কি অবস্থা!
আর ওই লোকটা দেখলে না, লোকটা না চুপি চুপি বেরিয়ে গেল, মানে ওই জঙ্গলের ভেতর দিয়ে ওই পেছন দিয়ে বেরিয়ে গেল। সামন দিয়ে গেলে যদি কেউ দেখে কিছু বলে টলে, তো যাই হোক। যখন হলটা উঠে গেল তখন ভেতরে অনেক জিনিসপত্র ছিল, ব্রেঞ্চ ট্রেঞ্চ ছিল, প্রচুর জিনিস, সেগুলোও কিন্তু চুরি হয়ে গেছে, মানুষে নিয়ে গেছে। এদিকে দেখো মামলে দিয়ে তরকারিটা হয়ে গেছে, আর আমি মনের জন্য একটু আলুর তরকারি রেখে দিয়েছি। আর এই যে দুপুরবেলায় বরমশাই আবার এসেছিলো, এই যে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল। আর বেরোনোর পথেই নয় যে বৃষ্টি ধরেছিল, যার জন্য রেনকোট পরে তারপরে বেরোলো।
শুভ বিকেল সবাইকে। এখন বিকেলই হয়ে গেছে, তো আমি আর মনাই যাচ্ছি ওর বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে, মানে বৈষ্ণব সেবার নিমন্ত্রণ। ওর বান্ধবীর ঠাকুমার বাৎসরিক শ্রাদ্ধ আজকে, তো ওটারই নিমন্ত্রণ খেতে যাচ্ছি। আর বৈষ্ণব সেবার নিমন্ত্রণ তো একটু বেলা করেই হয়, তো চলো যাওয়া যাক। আর এদিকে বাইরে কিন্তু আকাশটা মেঘলা করেছে, জানি না আমাদের বৃষ্টি ধরবে কিনা, বৃষ্টি ধরলে তো মহা মুশকিল। বেশি দূরে নয়, কাছাকাছি। বিল্টু যাবে না, বিল্টু ঘরেই থাকবে। বিল্টুর বাবাও হয়তো যাবে না, কারণ ওরা আসতে তো সন্ধ্যা লেগে যায়। তো যাই হোক, চলো যাওয়া যাক। মনাই বাইরে দাঁড়িয়ে আছে। বেশি দূর না, এই যে আরেকটু, এই যে শিব মন্দির পার হয়ে আসলাম। আমরা তো আগে বিকেলবেলা করে হাঁটতাম এই রাস্তায়, তো ওদের বাড়িতে আমি কোনোদিন যাইনি, আজকে ফার্স্ট যাচ্ছি। আমি কোনোদিন ঢুকিনি, আর আমি ওদের বাড়িটা চিনিও না। মনাই চেনে, মনাই নিয়ে যাবে। এই যে মনাই। আর কত দূর? এটুকু রাস্তা আবার মোটামুটি ভালোই, তাই না? এটা মন্দির, কি মন্দির, কি ঠাকুর, কি ঠাকুর এটা? ও মা কালী।
এই মা কালীর একটা অদ্ভুত জিনিস দেখলাম, মা কালীর সাথে না আমি কোনোদিন সিংহকে দেখিনি, এই ঠাকুরটার সঙ্গে আবার সিংহ আছে।
মা, আমরা এখানে বসে আছি, গ্যাস খাচ্ছে।
আমরা গিয়ে দেখি যে ওই বাড়িতে মনের অন্য বান্ধবীর মায়েরাও এসছে, তো অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, ভিডিও করি, কারণ অন্য বাড়িতে গিয়ে ভিডিও করাটা একটু অস্বস্তিকর হয়। তো খেতে বসেছি যখন ভাবলাম যে একটু ভিডিও করি, ওখানে তো আর আমি কারো পারমিশন নেইনি। যেই ক্যামেরাটা একটু উঁচু করেছি সামন থেকে একজন বলে যে আমাদের কি ছবি তুলছে নাকি।
পাশের জনকে বলে। তো পাশের জন আমার যদিও পরিচিত, তবুও তাদের পারমিশন নিয়ে যেহেতু করিনি, সেটাকে চুরি করাই বলে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করাই বলে, তখনই আমি আমার মোবাইলটা নিচু করে ফেলি। লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়ে ধরা পড়ে গেছি, এই হলো অবস্থা।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি যাচ্ছি। বাপরে, ওভারলোড হয়ে গেল রে। তবে ভালো লাগলো, এরকম খাওয়াই ভালো লাগে, নিরামিষ। মাছ খাচ্ছে এখানে, জল হয়েছে না, জলে মাছ খাচ্ছে।
গুড ইভিনিং সবাইকে, চলে এলাম আবার অনেকক্ষণ পর। এইদিকে দেখো আবার এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর যেহেতু জানলাটা শুধু ফ্রেম লাগানো হয়েছে, পাল্লাগুলো লাগানো হয়নি, যার জন্য বৃষ্টির ছিটা, হাওয়াও উঠেছিল, তো বৃষ্টির ছিটায় গ্যাস এক ভিজে গেছে, তারপরে টেবিলটা ভিজে গেছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। মাঝখানে বিকেলটা ভালোই ছিল, দুপুরে বৃষ্টি হয়েছে, মাঝখানে বিকেলটা ভালো ছিল, আবার এই যে সন্ধ্যাবেলায় নেমেছে। আর এই চা করতে করতেই কারেন্টটাও চলে যাবে। আর আমার এই রান্নাঘরে তো এখনও কোনো কাজই হয়নি, মানে লাইট শুধু একটা লাগানো আছে, ইমার্জেন্সি লাইট তো নেই। তারপর <laughs> তোমরা দেখবে যে আমি টর্চ লাইট নিয়ে চা করছি, আর ইমার্জেন্সি লাইট শুধু আমাদের মানে থাকার ঘরগুলোতেই আছে। আর এদিকে দেখো টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমার সত্যি কথা বলতে ওই নিমন্ত্রণ খেয়ে এসে পেটটা যেন ফুলে আছে। কারণ কি বলতো, একে তো বেলা করে খেয়েছিলাম, তার মধ্যে রান্নাগুলো এত স্বাদ হয়েছিল না, লোভ সামলাতে পারিনি, মানে পেটের মধ্যে যতটুকু ধরেছে খেয়েছি। দুপুরে খাইনি, খিদেও পেয়েছিল, তো যাই হোক এই জন্য এই অবস্থা। আর ওই যে কথাই আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, ওই দশা হয়েছে। তো চা হয়ে গেল, এদিকে ছেঁকে নিয়ে আমরা এখন খাবো। আর মনাই বিল্টুকে দুধ মুড়ি খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।